তো এই চলে আসলাম আরেকটা সিটি। দাদা সিটির নামটা কি দাদা? izmir. izmir. তো আমরা এই হোটেলে ই করছি, হোটেল বুকিং করছি।
তো বন্ধুরা, এটি হচ্ছে তুর্কির একটি টানেল। তো তুর্কি পুরা তুর্কি জুড়েই টানেল। এখন আমরা আসলে যাচ্ছি ক্যাপাডোকিয়ার থেকে izmir. তো আমরা চলার পথে এখানে দেখেন অনেক সুন্দর যে মাউন্টেনগুলা, আসলে এগুলা ভিডিও না করে পারতেছি না। আপনার রাস্তার দুই পাশে দেখেন কি সুন্দর সবুজ, আর মাউন্টেনগুলা, যে পাহাড়গুলা, গাছ, একেবারে মানে সম্পূর্ণ বাংলাদেশের মতন অনুভূতি, যে এত সুন্দর আপনার যে পরিবেশ, অনেক সুন্দর দেখুন। আর আরেকটি কথা হচ্ছে, izmir হচ্ছে আপনার তুরস্কের একটি সিটি, ক্যাপিটাল সিটি আপনার তো আঙ্কারা। আর এটি ক্যাপিটাল সিটির পরে, ইস্তাম্বুলের পরে এটি izmir অনেক সুন্দর একটি প্লেস। এখানে আপনার ইজমিরের পুরো সিটিটার আশেপাশে সম্পূর্ণ সাগর, আপনার বিচ, এই ধরনের। এই আপনারা দেখবেন সামনে যে ভিডিওগুলা ধারাবাহিকতাভাবে সামনে দেখবেন, আপনি দেখতে থাকলে যে আমরা যে ভিজিটগুলো করছি, আপনার সাগরের মাঝখানে আমরা স্টিমারে করে, জাহাজে করে ঘোরাঘুরি করছি, এনজয় করছি এবং অনেক ভালো একটি সিটি izmir. তো আসলে দেখতে থাকুন ব্লগটি, ইনশাআল্লাহ অনেক সুন্দর হবে।
তো এই চলে আসলাম আরেকটা সিটি। দাদা সিটির নামটা কি দাদা?
izmir.
izmir. izmir. তো আমরা এই হোটেলে ই করছি, হোটেল বুকিং করছি। Welcome welcome বন্ধুরা, আমরা মাগরিবের আর মুহূর্তে হোটেলে আসছি। আমরা ফ্রেশ হয়ে বেরোতে বেরোতে মাগরিবের আজান হয়ে গেছে। তো অলমোস্ট আমরা এখন একটু চয়েস করছিলাম যে পুরান মার্কেটগুলো ঘুরবো। তো এখানে আসছি, এখন খাবার দোকানগুলা চয়েস করতেছি যে কি খাবার যায়, খাওয়া যায়। এটা এই যে রেস্টুরেন্ট, এটাতে যাচ্ছি, সামনে আছে। এই হচ্ছে আমাদের হোটেল। izmir থেকে আমরা এই সিটিতে উঠছি এবং এই 4 স্টার হোটেলে উঠছি। আর এই হোটেল থেকে এ হচ্ছে বাইরের ভিউ।
গুড মর্নিং বন্ধুরা, আমরা এখন izmir থেকে ইস্তাম্বুলের উদ্দেশ্যে রওনা দিব, কারণ আমাদের ফ্লাইট হচ্ছে আগামীকাল 2টা। তো আমরা এখান থেকে izmir থেকে ইস্তাম্বুল যাব। এয়ারপোর্টের 1 থেকে 1.5 কিলোমিটারের কাছাকাছি আমরা হোটেল নিয়েছি। তো আমরা এখানে চেক আউট করবো। চেক আউট করে এখন এই যে আমাদের সামনে গাড়ি আছে পার্কিংয়ে, আমরা এখন চলে যাব ইস্তাম্বুলের উদ্দেশ্যে। আগে izmir শহরটা ভিজিট করব দুপুর পর্যন্ত, আসর পর্যন্ত, দুপুর পর্যন্ত ভিজিট করার পরে আমরা বিকেলবেলা রওনা দিব ইস্তাম্বুলের উদ্দেশ্যে। তো ইস্তাম্বুল যাওয়ার পরে ইস্তাম্বুলে আমরা রাত্রে থাকবো, সকালে আমরা গাড়ি রিটার্ন করব। এরপর আমরা দেন এয়ারপোর্টে চলে যাব। তো সাথেই থাকুন। ওকে,
Mi neshama se oscurece, sufriendo del amor. Mi neshama se oscurece, sufriendo del amor. Mi neshama min tu ventura, es en tu poder. Mi neshama.
তো বন্ধুরা, আমরা চলে আসছি সমুদ্র পাড়ে, izmir সমুদ্র সৈকত। সমুদ্র সৈকত বলা যায় না এটাকে, এখানকার ভাষায় বা আমাদের সৌদির ভাষায় এটাকে কর্নিশ বলে। এ হচ্ছে দাদা, এ হচ্ছে দেখুন পুরা সমুদ্র, এই যে পুরা আমাদের পিছনে ক্যামেরা দিয়ে দেখায়। এই হচ্ছে আরেকটা জিনিস আমাদের বলে রাখি, যারা izmir ট্যুর করবেন বা ভিজিট করবেন তাদের জন্য বলা, আপনারা অবশ্যই অটো পার্ক দেখে গাড়ি যেখানে অটো পার্ক দেখবেন সেখানে আপনারা ই করবেন, গাড়ি পার্ক করে এরপরে আপনারা হাইটা এদিকে আসবেন বা যেখানে যান, যেখানে তুর্কির যে কোনো স্থানে আপনি অটো পার্ক দেখলে অবশ্যই গাড়ি পার্কিং করে দিবেন, কারণ এখানে অটো পার্ক একবারে সস্তা। দেখা গেছে আপনার 4-5 ঘন্টা ঘুরছেন, আপনার 70 টাকা, 70 লিরা কি 80 লিরা বা 60 লিরা, 40 লিরা এরকম আসে, মানে এত মানে মানে বেশি না, কথা বলছেন পার্কিং। আর গাড়ি পার্কিং না করতে পারলে আপনার অনেক সমস্যা। তো এই দেখুন, দেখতে থাকুন, আমাদের সাথে থাকুন। এই আরেকটা জিনিস দেখেন, এখান থেকে এই ওই পারে এটা সমুদ্র লাস্ট সীমানা যেটা বলা যায়, এই যে দেখেন। আরেকটা জিনিস বলে রাখি আপনাদের, এখানে দেখবেন যে পানির কালারটা অসাম অসাম। তো আমাদের ভিসা, টিকিট, হোটেল বুকিং সব কিছুই আমাদের হেল্প করেছে রাসেল ট্রাভেলস। আপনারা যারা ঘুরতে ভিজিট করতে চান saudi আরব থেকে, অবশ্যই রাসেল ট্রাভেলসের সাথে যোগাযোগ করবেন। আপনার নাম্বার দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, অ্যাড্রেস দেওয়া থাকবে, আপনারা যোগাযোগ করবেন। তুর্কির যে কোনো বিষয় নিয়ে এবং ভিসা রিলেটিভ এবং হোটেল বুকিং, টিকিট সব ধরনের সার্ভিস দিয়ে থাকে রাসেল ট্রাভেলস। ওকে, আপনি দেখুন এখানে কর্নিশে আসলে একটা ভাস্কর্য দেখা যাচ্ছে, ওদের ঘোড়ার উপরে বসা, অনেক সুন্দর লাগতেছে। আর এই বাচ্চারা দেখেন হাঁটতেছে, খেলতেছে।
এই যে ক্রুজ, যে আমরা দুবাইতে, আপনার কাতারে, থাইল্যান্ডে, বিভিন্ন সিটিতে বড় বড় যারা নামি দামি সিটি আছে ওখানে দেখবেন ক্রুজ দিয়ে ঘোরা যায় নাইট ক্রুজ। আর মাছ, এখানকার মাছ ধরা ওদের একটা ফ্যাশন। দেখেন ওরা যে কোনো সিটিতে যে কোনো সমুদ্র পাড়ে মাছ ধরার একবারে একটা সিরিয়াল ধরে দেখেন ওই লাস্ট পর্যন্ত দেখেন।
ये देखिए मछली पकड़ने का शौकीनों का उसको स्टैंड पे रखने।
এ হচ্ছে তুর্কি ফ্ল্যাগ, পুরো এখান থেকে শুরু করে এই পর্যন্ত ফ্ল্যাগ দিয়ে সাজানো। সমুদ্রের ভিতরে বেলুন রাখা, আর এখান থেকে গুলি করে বেলুনগুলো ফুটানো হয় আর কি। তো কতটা কত পিস এই যে এখানে লেখানো আছে। Jeet how much? Jeet how much? 50 lira. যে যে ততটা ফুটাইতে পারে। হলো বেলুন, এ হলো জিৎ বাবু। এখন জিতে
बैलून को मारने के लिए टारगेट बड़ा गया है, अनफॉर्चुनेटली अभी नहीं लग रहा है।
ও
चल मार, दूसरा भी मार दिया। चल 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 चल, ओ मिस हो गया तीसरा। ओ चौथा भी मिस कर दिया जी। No problem, no problem ji, come on. अरे मार दिया, मार दिया, मार दिया भाई।
জিত রাইস আমি করব।
হ্যাঁ, রেডি।
चलो रसल भाई का बारी है आपकी। चलो रसल भाई, चलो चलो। एक भी नहीं फूटा।
Miss miss
Miss miss
miss.
miss
Oh miss
miss miss.
miss. Okay, two, okay, only only two,
Russell भाई का उतना अच्छा नहीं रहा।
only only two,
Anyhow wish him all the best for the future.
only two, only two.
Three. Finish. Finish. এদিকে লুক করে থাক।
राजीव का बारी है, देखा जाए राजीव कितना फोड़ रहा है।
0 1
2 3, अरे वाह,
No, 2 1.
4,
No, 2 only.
4,
No, 2 only.
No, 5.
3 4
4, good, good Rajiv, good, good, good.
5 5.
আর অর করে, ওই যে অর করতেছে।
Gel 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 gel.
Abo ver. Alo.
Welcome to Istanbul. Welcome to Turkey.
Çek. Paylaşan. Paylaşan. Yemin et. Çek.
Okay, okay, start, start.
Ne yapayım?
Welcome to Turkey.
Tamam. Welcome to Turkey. Her bir şey Türkiye.
Her bir şey Türkiye.
এই হচ্ছে ফ্রি রাইডিং, আপনার জাহাজে করে পুরো সমুদ্রের চতুর্দিক দিয়ে ঘুরে দিবে সিটি। হচ্ছে সবাই সিরিয়াল ধরে সে উঠার জন্য সিরিয়াল ধরে যাচ্ছে।
लेने के लिए, लेकिन हवा इतना तेज रहा, पता नहीं लगा। আমার একটা আইকনিক ফটো নিয়ে নে ওখানে একটা।
এখন এখানে আমরা নামার পরে আবার চেঞ্জ করতে হবে, যা চেঞ্জ করে আবার অন্যটা করে যেতে হবে। এই হচ্ছে আমাদের দ্বিতীয় শিপ, এটা বিএপি। তো আমরা বের হইনি, এটা মনে হচ্ছে যে টিকিটের ব্যবস্থা আছে, তো আমরা টিকিট মিকিট কিছুই করিনি, ফ্রি ঘুরতেছি। এ হচ্ছে বাইরের দৃশ্য।
अलग अलग जगह के लिए।
এটা আমাদের দেশে লঞ্চ ঘাট যেটা যেরকম লঞ্চ স্টিমার একসাথে মনে 15-20টা থাকে, তবে এখানে খুবই উন্নত মানের। আমরা আমাদের শিপ ট্যুর শেষ, আমরা এখন নেমে গিয়েছি যে দিক থেকে এখন এখানে। তো আমরা যেখান থেকে শিপে উঠছিলাম, তো ওই স্টেশনে আমাদের নামায়নি, আমাদের স্টেশনে নামাইছে আরেকটা। তো আমরা হেঁটে হেঁটে এখন <clears throat> সমুদ্রের এই সাইড এখান দিয়ে আমাদের গন্তব্যস্থানে, মানে গাড়ি যেখানে পার্ক করছি ওখানে যাব। এখানে আমরা প্রথম আসছি যেখানে, এখানে এত ভিড় ছিল না। আমরা যে দিক থেকে আপনার শিপে উঠছি, তো এখন আপনারা দেখেন এখানে অনেক পরিমাণ মানুষ, লোকজন ঘুরতেছে এই যে সাগর পাড়ে অনেক। এটা একটা শিপের মতো আকৃতি করে রাখছে। আমি খেয়ে তৃপ্তি পাইতেছি না। টার্কিশ তো এখানে খুব ভালো আইসক্রিম একটা দোকান পাইলাম, দেখি আইসক্রিম নিয়ে দেখি কেমন হয়। ঘুরতে ঘুরতে এখন জিৎ ক্লান্ত, আমি ক্লান্ত, একটা কফি খাবো। আমি নিয়েছি একটা কেক, জিৎ নিয়েছে এটা, আর এটা হচ্ছে আমার কফি। এই হচ্ছে আমাদের ক্লান্তি দূর করার।
ছাপড়ি আছে।
ক্যাসেলের নাম কি?
Very difficult name.
Kadife
Kadifekale. Kadifekale. এদিকে আমরা বেশি
রাজি, প্রথমে চলে যাও উপরে, তারপরে এখানে যাব উপর। চলো, হয়ে গেল দুটা, খালাস, টাইম আপ।
তিনটা হয়েছে দাদা। এটা এই যে এটা
ये देखिए व्यू शहर का। हम लोग ना किला के एकदम ऊपर आए हैं, ऊपर से जो व्यू आ रहा है ना एकदम अमेजिंग है। ये देखिए पूरा शहर दिख रहा है यहाँ से, वाह।